আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গতানুগতিক ধারাবাহিকতা আজকেও আমি আমাদের ক্লায়েন্ট মোহাম্মদ দুলাল হোসেনকে তার মালদ্বীপের টিকিট, ভিসা, that's mean সমস্ত ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। তো আমরা দুলাল ভাইয়ের কাছে চলে যাব, তার পরিচয় শুনবো আর সে কেন আমাদের প্রতি ট্রাস্ট করলো, তার বাসা মেবি নোয়াখালী, তো নোয়াখালী থেকে কেন খুলনায় আসলো, সবকিছু তার মুখ থেকে আমরা শুনবো। দুলাল হোসেন ভাই বলবেন,
আমি মোহাম্মদ দুলাল হোসেন, আমি আসছি নোয়াখালী থেকে, নোয়াখালী বেগমগঞ্জ আমার বাড়ি।
একটু জোরে বললেন।
তো ভাইয়ের অনলাইনে ভিডিও দেখলাম, ভিডিও দেখে ভাইয়ের অনেক ভালো লাগলো, সেজন্য আমি ভাইয়ের কাছে আসছিলাম। আহ,
নোয়াখালী থেকে ইউটিউবে আমার ভিডিও দেখে আসছেন, তো ভিডিও তো অনেকেই মেক করে, এখন তো অনলাইনে চাটুকদের বিজ্ঞাপন বা এজেন্সির ছড়াছড়ি, তো এত এত লোকের ভিডিও কেন আমাকে ট্রাস্ট করলেন?
জি, ভালো লাগলো, আপনার কথাবার্তা ভালো লাগলো, দেখলাম আরো অনেক লোক গেছে, সেই জন্য আসলাম।
আচ্ছা, তো ভিডিও দেখে এসে আপনি কি আপনার বিশ্বাসের পূর্ণ মর্যাদা পেয়েছেন নাকি আমাদের দ্বারা হয়রানি প্রতারিত হয়েছেন?
না, হয়রানি হই নাই, সব কিছুই ঠিকঠাক বুঝে পাইছি। আহ,
আমাদের কোনো স্টাফ বা আমাকে নিয়ে কোনো অভিযোগ, টাকা পয়সা বেশি নিয়েছি বা আপনাকে হ্যারাসমেন্ট করছি এমন কোনো অভিযোগ?
না, এরকম কোনো অভিযোগ হয় নাই, আহ, ঠিকঠাকই ছিল সবই।
এখন রিসোর্টে যেহেতু আপনাকে রিসোর্ট ওয়ার্কার হিসেবে পাঠাচ্ছি, তবে আমি দেখেন সম্মানিত অডিয়েন্স, আমরা কিন্তু স্ট্যাম্পের ডেট করে দিই, ডেট তো পড়ছেন, ডেট পড়ে এখানে মালদ্বীপের চলমান রিসোর্টে যে কোনো কাজ, টয়লেট ক্লিনার হতে পারে, কিন্তু গার্ডেনার হতে পারে, ওয়েটার হতে পারে, স্পেসিফিক কাজের কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমি প্রমিস করছি আপনাকে রিসোর্ট ওয়ার্কারে পাঠাবো।
জি। হ্যাঁ, পড়ছি।
সো রিসোর্ট ওয়ার্কারই কাজ হবে, কনস্ট্রাকশন বা আদার কোনো কাজ যে মাছ ধরতে যাবেন বা কনস্ট্রাকশনে কাজ করবেন এমনটা না।
জি।
আমি রিসোর্ট ওয়ার্কার বলছি তো রিসোর্ট ওয়ার্কার কাজ বুঝিয়ে দেবো। আর নর্মালি কাজ পাইতে আমাকে বিশ পঁচিশ দিন সময় দিবেন, কারণ টিআরসি কার্ড করে তবে আমি কাজে দিব। আর এখানে তো সব লেখা আছে, সব তো পড়ছেন না।
জি। জি।
তা দেখেন সময় তো আমি স্ট্যাম্পে ডেট করে দিই, যদি আমার কথা কাজে কোনো অমিল থাকে আপনাকে দেশে এনে সম্পূর্ণ টাকা ব্যাক দিব ইনশাল্লাহ, যে কমিটমেন্ট কমিটমেন্ট আমি রাখবো। আর ভাই আপনার ডকুমেন্টস, আচ্ছা একটু বলেন আপনার এই ভিডিও দেখে শুধু নোয়াখালী না বাংলাদেশে, আপনি দেখছেন আমাদের পেজে যে বাংলাদেশের সব জায়গা থেকে লোক খুলনায় আসে। আলহামদুলিল্লাহ আমার এটা বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি, কারণ আমি আমার নীতির উপরে আছি বলেই তো আপনারা দূর থেকে আসেন। যদি আমার সম্পর্কে নেগেটিভ কিছু পাইতেন যে চিটারি বাটপারি মানুষকে হ্যারাসমেন্ট করি, তাহলে তো আসতেন না। আর আমি আমার জন্মস্থান খুলনাতে, আমি এখানেই ব্যবসা করি, এখান থেকে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে চলে যাওয়া বলেন, বাটপারি বলেন, এগুলোর কোনো সুযোগও নাই দায়বদ্ধতার জায়গা থেকে।
জি অবশ্যই।
তো আপনার পাসপোর্ট এটা দুলাল হোসেন, আর এটা হচ্ছে আপনার ভিসা, আপনার ম্যান পাওয়ার, আপনার টিকিট।
জি। জি।
দেখেন ওয়ার্ক পারমিট ভিসা হলে কিন্তু অবশ্যই ম্যান পাওয়ার হতে হবে। অনেক এজেন্সি অল্প টাকায় লোক পাঠায় মালদ্বীপে, বলে ভিজিট টু ওয়ার্ক, আছে না এমন, এগুলো কিন্তু পুরোটাই ধান্দাবাজি, গিয়ে দুই মাস তিন মাস পরে আপনি অবৈধ হয়ে যাবেন। তো আপনার সম্পূর্ণ ডকুমেন্ট ভাই বুঝে পেয়েছেন তো?
জি, পেয়েছি।
আর ইমোগাতে কার্ড, এটা ফ্লাইটের কয়েক ঘন্টা আগে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
তো বলেন, আপনার এই ভিডিও দেখে যারা আসতে চায় তারা কি আসতে পারবে আমাদের এখানে, নাকি কোনো সমস্যা আছে, কোনো ডাউট আছে বলেন।
না, কোনো সমস্যা নেই, কোনো ডাউট নেই। যারা ভাবতেছেন আসবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসতে পারেন, আসলে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আপনি তো আমাদের কাছে মালদ্বীপ না কাতার যাওয়ার জন্য আসছিলেন, তো কাতারে মেডিকেলে আনফিট হয়, দেন আপনাকে মালদ্বীপ ভিসা দিছে।
জি জি
নর্মালি মনে এক মাসে ফ্লাইট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মালদ্বীপে এক মাস এখনো হয় নাই, গত মাসের আঠারো তারিখে মেবি দিছিলেন আর কি মালদ্বীপের জন্য।
এক মাস এখনো হয় নাই। দেখ আমাদের কথা কথা সম্পূর্ণ মিল পেয়েছেন তো।
জি ইনশাল্লাহ।
তা দুলাল হোসেন ভাই, আপনার জন্য শুভকামনা, আপনার পূর্ব জীবন সুখের হোক, আমার জন্য দোয়া করবেন।
জি ভাই
যদি আমাদের কোনো স্টাফ বা আমার দ্বারা কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই। না, আপনাদের অবশ্যই ব্যবহার ভালো, খারাপ না, কিন্তু আহ, কোনো সমস্যা আমি দেখি নাই। তো আশা করি ইনশাল্লাহ সামনেও ভালো হবে। আর আমরা গেলেও ওখানে একটু খেয়াল রাখবেন আমাদের দিকে।
অবশ্যই আমাদের অফিসের যে ভিসা স্পেশালিস্ট আছে, যারা স্টাফ আছে, আপনি আমাকে যদি নাও পান, একা মানুষ অনেক দায়িত্ব সামলাতে হয়, সবসময় তো ফোন রিসিভ করা হয় না, বাট আপনাদের অনেক নাম্বার আছে যোগাযোগের। আপনি যদি কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ হবে না, তারপরেও বিদেশ যদি একটু সমস্যা অবশ্যই আমাদেরকে জানাবেন।
জি অবশ্যই।
আর যারা মালদ্বীপের ফাইল জমা দিতে চাচ্ছেন তারা কাইন্ডলি খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ মালদ্বীপের ভিসা রেশিও এখন নাইনটি নাইন পার্সেন্ট এবং খুবই শর্ট টাইমে আপনি চাইলে দুই সপ্তাহে ফ্লাইট করানো সম্ভব। কারণ অ্যাকচুয়ালি আমার অনেক কোটা রেডি আছে, অনেক কোটা কেনা আছে, তো আপনি ডকুমেন্ট দিলেই উইথিন থ্রি ডেজ আপনার ভিসা দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমি অলরেডি সার্কুলার দিয়েছি বছরের শেষে প্রতি বছরের ন্যায় এবারও মালদ্বীপের জন্য দশজন এবং সৌদি আরবের জন্য দশজনকে সম্পূর্ণ মানে ফ্রি না, জাস্ট নামমাত্র খরচে আমি দশ দশ বিশ জন লোককে পাঠাবো সিলেক্ট অফিস সিলেকশনের মাধ্যমে কনস্ট্রাকশনের কাজে। তো যারা মোটামুটি আর্থিক সমস্যা আছেন তারাও কাইন্ডলি যোগাযোগ করবেন এই অফারে। আর যারা মালদ্বীপ যাবেন রিসোর্ট বা কনস্ট্রাকশনে আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা গল্লামারি লায়ন্স স্কুলের গল্লামারি মোড়, লায়ন্স স্কুলের পূর্ব পাশে। এখানে এসে আমাদের লোকেশনে বা আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করবে, অথবা কারেন্ট লোকেশনে চলে আসবেন। তো দেখা হচ্ছে অফিসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।